তো মুশকিল তো তাহলে। এই বাচ্চাদের খাবার দেখেছেন, এই ডোরেমনের মতো করেছেন, বাচ্চারা দেখলেই বলবে যে এই কেক নিব। এবং আরে একটারও ডেট নেই, একটা কেকেরও দেওয়া নেই। এটা বিরাট সমস্যা।
দইয়ের একটারও নাই।
দইয়েরও নাই, এখানেও নেই। এই দেখেন, এখানে ওখানে তো হাঁচড় মারা তাও 26 লেগেছে, এই তো সেটাও লেখেনি, মানে নেই। পড়ে যায় কিনা আল্লাহ জানে, কিচ্ছু নেই।
আর রংটা তো অনেক খটখটা রং বলতেছে।
আছে নিচে দেখেন তো কিছু লেখা আছে?
না স্যার। না না।
নেই। দিতে হবে তো, একটারও নেই। এটা কি যেন একটা লিখেছিল, পরে উঠে দিয়েছে, ইরিজ করে দিয়েছে,
স্যার, ওই একটা দেওয়া নেই।
দেওয়া নেই। হ্যাঁ, তো মুশকিল তো তাহলে।
2-3 দিন খাওয়া যায়।
3 দিন খাওয়া যায়, তো কোন 3 দিন?
26, 27, 28, 29।
26, 27, 28, 29, মানে 26, 27, 28, 29, এই 3 দিন, 4 দিন হয়ে গেল তো, তাই না? এখন উৎপাদনের তারিখ যদি না দেন তাহলে কিভাবে শুরু হবে? মানে আজকে আমরা আসছি এই জন্য আজকে থেকে শুরু হয়ে গেল, যেগুলো আগেকার সেগুলো কি হবে? আগেকার আছে না, তাহলে সেগুলো দেখবেন 26, 27, 28, 29 হয়ে গেল সব, মানে সবগুলো আজকে উৎপাদন হয়ে গেল।
জি স্যার।
এটি বৈধতা দেওয়া যাবে?
না।
অনেক আগেকার আছে তো,
আচ্ছা স্যার।
এটা তো সত্য কথা। উৎপাদন না দিলে আপনি আমি কেউ বুঝতে পারবো না যে আসলে কতদিন আগেকার। বুঝতে পেরেছেন? ভুল হয়েছে, ভুল হয়েছে।
ইয়ে করে দিবি।
প্রসিকিউশন লিখেন, প্রসিকিউশন লিখেন।
এখন থেকে দিবেন, আপনি দিতে পারবেন না তো, ওই কোম্পানি থেকে দিতে হবে, যেখানে তৈরি হচ্ছে কারখানা থেকে উৎপাদন মেয়াদ দিতে হবে।
ও,
স্যার ওনার দইয়ের কিচ্ছু নাই, দই আরো আছে স্যার, আর কিচ্ছু নাই।
অমোচনীয় কালি দিয়ে। এই যে দই, ম্যাডাম দিলেন দই, এটা কি রসমালাই?
এটা রসমালাই।
তো এটা কয়দিন খাওয়া যায়
স্যার, এটা আমি সঠিকভাবে জানি না স্যার।
রসমালাই? আপনি জানেন না, এটা তো ইয়ে নেই, কি নাই, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, একটা কেকেরও দেওয়া নেই।
এটা কি নিজস্ব তৈরি নাকি?
এটা বিরাট সমস্যা।
দইয়ের একটারও নাই।
দইয়েরও নাই, এখানেও নেই। এই দেখেন, এখানে ওখানে তো হাঁচড় মারা তাও 26 লেগেছে, এই তো সেটাও লেখেনি, মানে নেই। পড়ে যায় কিনা আল্লাহ জানে, কিচ্ছু নেই।
আর রংটা তো অনেক খটখটা রং বলতেছে।
আছে নিচে দেখেন তো কিছু লেখা আছে?
না স্যার। না না।
নেই। দিতে হবে তো, একটারও নেই। এটা কি যেন একটা লিখেছিল, পরে উঠে দিয়েছে, ইরিজ করে দিয়েছে,
স্যার, ওই একটা দেওয়া নেই।
দেওয়া নেই। হ্যাঁ, তো মুশকিল তো তাহলে। এই বাচ্চাদের খাবার দেখেছেন, এই ডোরেমনের মতো করেছেন, বাচ্চারা দেখলেই বলবে যে এই কেক নিব। এবং আরে একটারও ডেট নেই।
এটা 1 পাউন্ডের কেক না? কত রাখে?
এই 300 350 এরকম হতে পারে।
কিন্তু 800 টাকার নিচে কিনতে পারে।
আমি আর দেখবো না, দেখতে চাচ্ছি না সবগুলো। কোন হ্যাঁ ওই সবই দিয়ে রেখেছে,
বাচ্চারা যেগুলো পছন্দ করে ওই ছবি দিয়ে রাখছে।
আর একটা বিষয় হচ্ছে যে রংগুলো যে এগুলো কি আসলে ফুড কালার, আপনি কি বলতে পারেন?
স্যার, আমি এগুলো তৈরি করি না তো, এটা বিক্রি করতেছি।
না, আপনি তো বিক্রি করছেন,
সমানে বিক্রি করে যাচ্ছেন। ওই আপনি আপনার হায়ার অথরিটি কোথায় থাকেন, ঢাকাতে না টঙ্গীতে?
বাচ্চারা খাবে না।
টঙ্গিতে থাকে।
ফোন লাগান, একটু কথা বলি। নাম্বার আছে?
কারখানার নাম্বার আছে
দেন একটু দেন, আমি আমার মোবাইলে কথা বলি। আপনার নাম্বারটা দেন, ধরবে কিনা আল্লাহ জানে। বলেন, আপনাদের কতগুলো আউটলেট আছে?
স্যার। ওইটা সঠিক ভাই আমি জানি না, 2-3 মাস ধরে।
উনি জানবেন, বলেন নাম্বার দেন।
018
018 516 000
516 000 30।
30। নাম কি ওনার?
মানে ম্যানেজার থাকে তো সব।
ম্যানেজার আলমগীর, তাই না?
ওটা আছে হলো, এখন হচ্ছে মনির ভাই আছে।
আচ্ছা, ধরবে?